Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও একটু বেটার লাগছে, এই ভালো লাগে এই খারাপ লাগে। তো বসে আছি রোদের মধ্যে, বাইরে বেশ রোদটা পড়েছে, ভালো লাগছে, ঘরে ঠান্ডা লাগছে। তো রান্না বান্না সেরে চলে এসেছি তোমাদের সঙ্গে একটু লাইভে গল্প করতে। তো ভাত খেয়েছি, কোনো রকম দুটো খেলাম। ছেলেরা সব স্কুলে গেছে, তো স্কুলে যেতে চাইছিল না, আমি বলছি যা, বাইরে থাকলে বদমাইশি করে। আর সরস্বতী পুজোতে বেশি দিন নেই, ভাবলাম যা স্কুলে যা। দেখো বাইরে বসছি তাও কেমন হাওয়া দিচ্ছে, আর কত কাচাকুচি করেছে দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। উঠোনটা জুড়ে কাচাকুচি করেছি। এই দেখো সামনে কত কাচাকুচি করে মেলেছি, ওই দেখো পিছনেও আছে, পুরোটা উঠোন সব কাচাকুচি করে রাখা আছে। তো বুঝতেই পারছো, প্লিজ তোমার লাইফে একটু চটপট করে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। আমার গনু আসছে, গনু দেখি, দেখো ভিডিও করতে এসেছে একজনা। এই যে এই যে আসো, এই যে চান করে সেজে গুজে জুতো পরে আসো আসো। কি হলো? সুন্দর লাগছে তো, চান করে দিয়েছে। আসো এখানে আসো, সবাই একটু দেখবে। এই দেখো, এই যে আসো, এই যে লাইভ হচ্ছে, তোমরা দেখবে সবাই। আসো তাড়াতাড়ি আসো, আসো আসো। এই যে হাই করে দাও সবাইকে একটু। এই যে আমার কোলে আসো, আমার কোলে আসো, এখানে আসো, এখানে এখানে আসো। হাই করে দিচ্ছে তোমাদের কিন্তু সবাইকে বন্ধুরা। দেখো আসো, কোলে আসো, এখানে বসো, এখানে। মা মারবে নোংরা ঘাটলে, এখানে আসো। এই যে টাটা করে দাও, ব্ল্যাঙ্কেট দাও, ভালো করে দাও, আরে ফেলে দাও, ফেলে ভালো করে দাও, অঙ্ক দাও। আচ্ছা আচ্ছা, সবাইকে ডাকো ডাকো, ওটা একটু টাটা করে, টাটা করে। হ্যাঁ সব বোঝে। আচ্ছা আচ্ছা, আমার সন্তা বাবাটা গো, এখানে বাচ্চা বলে বাচ্চা নিচে পাই না করে, নিচে পাই না করে, করে নিয়ে নিচ্ছি। দুটু বুড়োটাকে, দুটু বুড়োটাকে দেখো, এদিকে তাকাও, সবার দিকে তাকাও, সবার দিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে দেখো, সবাই দেখছি তোমাকে, দেখো। হ্যাঁ একটু হেসে দাও।
হাই করে দাও সবাইকে আবার, ভালো করে হাই করে দাও, হাই করে দাও সবাইকে, হাই করে দাও, করে দাও ভালো করে, হাত নাড়াও, নাড়াও, হাত নাড়াও তো, হাই করে দাও। কি একটা সিম কাগজ পেয়েছে, এটা নিয়ে খেলা করছে। এইমাত্র স্নান করে দিল না মা। হুম, বলো বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও আমাদের, আমরা চলে এসেছি স্নান খাওয়া দাওয়া করে। দেখো মুখটা কেমন করছে দেখো। একটু মুখ একটু নম দেখি দাও, নম করো কেমন করে নম করে, পুজো কেমন দেয় দেখি, দেখি দাও, নম দেখি দাও, নম দেখি দাও, কেমন করে প্রণাম করে দেখি দাও, কেমন করে প্রণাম করে দেখি দাও, দেখি দাও, প্রণাম দেখি দাও, প্রণাম দেখি দাও, কেমন করে প্রণাম করে। ভাত খেয়েছো? কথা বলো একটু, কথা বলো সবার সাথে। ভাত খেয়েছো? হুম, বলে দাও ভাত খেয়েছি আমি, বলে দাও। কি দিয়ে খেয়েছো? মাম দিয়ে? হুম, দেখেছো? বলে হুম। হাসে দাও, সবাই দেখবে, হাসো। ওরে বাবা রে, হাসতে বলেছে, হাসতে। আবার হাসি দাও, আবার হেসে দাও। পাকা বুড়ো একটা, পাকা বুড়ো হয়েছে, পাকা বুড়ো হয়েছে একটা। দেখো বউ আসছে, বউ কোথায় গেছিল? হুম, বলে আসো আসো, সবাইকে ডাকো, আমাদের বাড়ি ডাকো, ডাকো সবাইকে ডাকো। বউ কোথায় গেছিল জিজ্ঞেস কর। হনু, হনুমান এসেছিল না? কোথায় বসেছিল হনুমান? দেখো এদিকে দেখো, কোথায় বসেছিল দেখি। কালকে আমাদের ছাদে এসে অনেকগুলো হনুমান বসেছিল, তাই না গনু? হ্যাঁ, কোথায় বসেছিল? ওই ছাদে, তাই না? আজকে নেই তো আর, তুমি তাকাচ্ছ কেন? কোথায় আছে? নাম না, ও হনু খেয়ে নেবে একদম, হনুটা পক করে খেয়ে নেবে, হাম করে। কেমন করে খাবে হনু? এদিকে তাকিয়ে করো, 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 কেমন খাবে? কেমন করে খাবে দেখাও। অমন করে খাবে হনুটা? হনু ওরম করে খাবে। বুকে ডাকো, বুকে ডাকো, আবার ডাকো, আবার ডাকো, বুকে আবার ডাকো। বলো বু। এরকম এক করলে শুনতে পারে গো? এদিকে দেখো, এদিকে এদিকে। আবার জুতো মুতো খোলে, জুতো খুলবি না মামা মারবে কিন্তু, চান করেছি কিন্তু মা। এরকম বস করে বস।
আমি দাও আমাকে এগালে আবার এগালে দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও। কতগুলো আমি কি হচ্ছে, কতগুলো আমি নামে না, বউ মারবে। এখানে বসে সবাই দেখছে তোমাকে, দেখো। বলে আসো আমাদের বাড়ি আসো, বলো সবাইকে, বলো বলো আছো ওই যাবা, এদিকে আর পড়ে যাবি, ছেড়ে দে। আবার নামে না দিদি, কাঁঠাল হয়েছে আমাদের কাছে। দেখ এ পিসি, পিসি, এ পিসি আয় এখানে, এ পিসি এ দেখ, এ পিসি এ দেখ, এখানে দাঁড়া, এই দেখ আমাদের ছবি দেখ, এখানে দাঁড়া, দেখতে পাচ্ছিস? হ্যাঁ কই তোকে দেখা যাচ্ছে পিসি? এই তো পিসি, পিসি হাই করে দে সবাইকে। হ্যাঁ এটা পিসি হাই করলো, দাও করছে। ওই দেখ পিসি ফ্ল্যাঙ্ক কিস দিল। ওই দেখ তোর ভাই, তুই দে পিসি, তুই দে পিসি, তুই দে সবাইকে। হ্যাঁ ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখছিস? ছুটি কিছু বল।
এই
তুই ভাত খেয়েছিস? কি দিয়ে খেয়েছিস বলে দে সবাইকে, বলে দে কি দিয়ে খেয়েছিস সবাইকে, এখানে বল, তোকে দেখছে তো, বলে দে।
আর আর খেয়েছি মাছ।
হ্যাঁ মাছ দিয়ে? কি মাছ?
হ্যাঁ, ভোলা মাছ।
ভোলা মাছ। স্কুল যাসনি কেন আজকে? হ্যাঁ কেন যাসনি?
পাখি থেকে হাইট করে আমাদের পাখি, ওটা পাখি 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 মিয়াও, কই মিয়াওটা? ওই দে মিয়াও, ওই মিয়াও, মিনি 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 উঠে আয়, মিনি দেখ, মিনি দেখ।
এখন মিনি মারতে চলে গেল। তো একটু মাথায় একটু প্রবলেম আছে বন্ধুরা, কিন্তু খুব ভালো, স্মরণ শক্তি খুব ভালো। ও ওই পাশের বাড়ি, তো এদের খুব ভালোবাসে বাবুদের, জানো তো। উফ, কোলে আমি নিতে পারি? পড়ে যাবো না? না মিনি, বাবা বাবা আমাকে জড়িয়ে ধরো, আমাকে জড়িয়ে ধরো, আমাকে জড়িয়ে ধরো।
মিনি আছে, মিনি আছে, মিনি।
মিনি, মিনি খেয়ে নেবে আমাদের। কেমন করে খাবে মিনি? হাম করে খাবে। নামবি না কিন্তু, মা মারবে। যাবি না এখানে, এখানে, এখানে পালাচ্ছে দেখবা, দেখো, পালাবি না কিন্তু। দেখো গুন্ডাটাকে দেখো, কি গাছ। ওই দিল মা দিল, চলে আয়, চলে আয় এখানে। কই রে, এখানে আয়, আমি কোলে আয়, চলে আয়। মা মারবে, স্নান করিয়েছে।
কই রে রাখি, ওই দেখো কথা শুনছে না। রাখি তাড়া দাও একটা কথা, আমি পারছি না। দেখো দিক কোথায় চলে গেছে দেখো। দিক মা দিক, চলে চলে মা মারবে, চলে চলে চলে, দৌড়িয়ে দৌড়িয়ে। প্যান্টটা কোথায় তুলেছে, এত বুড়ো পানা। আমার কাছে আমার কাছে আমার কাছে, পালিয়ে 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 পালিয়ে, মারবে রাখি মারবে, তাড়াতাড়ি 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 চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, যাবি না ওইদিকে। কথা শোনে ওইদিকেই দৌড়চ্ছে, ওই যে ওই যে পিছনে। এখানে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, নিয়ে আয়, সুইটু কোলে করে নিয়ে আয় তো, কোলে করে নিয়ে আয়।
আসো
কোলে তুলতে পারিস না তুই ওকে, কোলে নিয়ে আয়। কেমন পিসি তুই, ভাইপোকে কোলে, ওইটুকু ভাইপোকে কোলে নিতে পারিস না?
ও আসছে না,
তুই জাপটি নিয়ে আয়, জাপটি নিয়ে আয়। অত বড় পিসি ওইটুকু ভাইপোকে নিতে পারিস না। এদিকে ভোলা মাছ দিয়ে ভাত খেয়েছিস, বলছে ভোলা মাছ দিয়ে ভাত খেয়ে এসেছি। ওই যে পারে না, নিয়ে আয় নিয়ে আয়, জাপটি নিয়ে আয়। রোদটা বেশ ভালো লাগছে। নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, তুই টান টানতে নিয়ে আয়, ও চিৎকার করুক।
আসছে না। মিনি আসছে এখানে, কিন্তু মিনি
দে আমাকে দে, এখানে দে, এখানে আয়।
মিনি আসছে, ধরলাম মিনি।
মিনি আসছে না, মিনি মিনি কামড়ি দেবে। ও পাখি দেখায়, পাখি দেখায়, পাখি দেখায়। আচ্ছা পিসি পাখি দেখছে, দেখায়। পাখিকে দেখ জল আছে কিনা দেখ, পাখির খাবার আছে কিনা গো দেখে নাও। দাদারা স্কুলে গেছে, পাখির জল দিয়ে গেছে, খাবার দিয়ে গেছে, দিয়েছে। অনু কেমন ডাকছে পাখিতে, কেমন ডাকছে, কেমন ডাকছে? আবার করো, আবার আওয়াজ করো। ওরম কেমন করছে, কেমন করছে কই দেখি কেমন করছে। এদিকে তাকিয়ে করো, এদিকে তাকিয়ে করো, কেমন করছে পাখি, কই দেখি কেমন করছে পাখি। পাখি এরকম করছে।
তো বদমাইশ হয়েছে না, কেমন করছে দেখি গনু, গনু পাখি কেমন আওয়াজ করছে মাকে শুনিয়ে দাও, কেমন করছে দেখি। এত পাকা হয়েছে না, পাখিতে কেমন আওয়াজ করছে সেটাও দেখাচ্ছে। একটা বেজে গেল, আজান পড়ে গেল। এই দইটা রোদ পড়ে না, এইগুলো তাও শুকিয়ে যাবে আজকে, ওই দইটা রোদ পড়ছে না।
যা যা। বাড়ি যাবি না, হ্যাঁ? মিনি আসবে কিন্তু, মিনি মিনি মেয়াও।
তো বন্ধুরা লাইভ থেকে এখন বেরোবো, একটা বেজে গেছে, জল ভরবো, বাসন আছে বাসন মাজবো। তো ভালো লাগছিল না, দুটো ভাত খেয়ে তাড়াতাড়ি এসে বসলাম। তো ওষুধ খেতে ভুলে গেছি, ওষুধ খাবো। কি মুখে দিচ্ছিস দেখো, দেখি কি মুখে দিচ্ছিস, দেখি কি মুখে দিয়েছি দেখি, ফেলো থু করে ফেলো। দেখো সব জানে, থু করে ফেলছে ভগবান, দেখ ওর এত পাকা হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতন লাইভ থেকে বেরিয়ে পড়ছি, আবার আগামীকাল লাইভে আসবো, প্লিজ তোমরা লাইভে থেকো। টাটা বন্ধুরা, বাই। তো দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে নিও, চলো বাই। আবার।